হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা বাড়িতে খুব সহজে এই রকম ডিম প্যাটিস বানিয়ে নিতে পারবেন। খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু দারুণ হয় এবং কোনো রকম ব্রেক করার ঝামেলা ছাড়াই। শুধু তাই নয়, এখানে আপনারা ডালডা, ঘি কিংবা বাটার ছাড়াও বানিয়ে নিতে পারবেন। দেখতে কত সুন্দর হয়েছে। এই যে, এর জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। ডিম প্যাটিস বানানোর জন্য সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা কিন্তু আপনাদের পরিমাপ বুঝে ময়দাটা নিতে পারেন। এছাড়াও আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও প্যাটিসটা বানিয়ে নিতে পারেন। এবার আমি একটি স্ট্রেনারের দ্বারাই ময়দাটা একটু ভালো করে চালিয়ে নেব। খুব সুন্দর করে চালিয়ে নিয়েছি। আরও 1 কাপ নিয়ে নেব। খুব সুন্দর করে চালিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই চামচের মাপ করে দিয়ে দেবো। এর মধ্যে আমি 4 চামচ সাদা তেল ময়ামের জন্য। খুব ভালো করে আমি লবণটা মাখিয়ে নেব। এই যে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ সাদা তেল। তেলের সাথে ময়দাটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু দারুণভাবে ময়দাগুলো একেবারেই মসৃণ হয়ে যাবে। আর কিভাবে ময়ামটা দিতে হবে, এই যে হাতের মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। আবার ভেঙে দিলে খুব সহজেই ঝুড়ি ঝুড়ি হয়ে ভেঙে পড়ে যাচ্ছে। তো এই রকম করে কিন্তু একেবারে পারফেক্টভাবে ময়ামটা বানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু প্যাটিসটা একেবারেই দোকানের মতো আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নর্মাল জল। কোনো রকমের এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করছি না, রুম টেম্পারেচারে থাকা যে নর্মাল জল হয় ওই জলটাই আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটি do ready করে নেব। এই ডোটা হচ্ছে খুব বেশি শক্তও না এবং খুব বেশি নরমও না, একেবারে সেমি সফট যাকে বলা হয়, সেমি সফটভাবে আমি একটি do ready করে নেব। খুব সুন্দরভাবে এই যে সেমি সফট একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি একটি স্টাফিং বানিয়ে নেব। যেহেতু আমি বলেছি আজকে আমি আপনাদের ডিম প্যাটিস বানিয়ে দেখাবো, এর জন্য ডিম দিয়ে একটি স্টাফিং বানিয়ে নেব। ওপর থেকে একটু সাদা তেল লাগিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এইদিকে আমি 4টে ডিম নিয়েছি। ডিমগুলো এই বাটির মধ্যে ফেটিয়ে নেব। এক এক করে আমি সমস্ত ডিমগুলো ফেটিয়ে নিয়েছি।
গ্যাসের চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে সর্ষা তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের কুচি। বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে আমি ভাজা ভাজা করে নেব। 50%-এর মতো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। তো একেবারেই আমি কিন্তু অল্প তেল মশলাতে বানিয়ে দেখাবো, ঘরে থাকা এবং হাতের কাছে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে মশলা অ্যাড করতে পারেন। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি জিরের গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য হাফ চামচ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, ঠিক একই মাপ করে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটি ম্যাগি মশলার প্যাকেট দিয়ে দেব। 5 টাকা দামের যে ম্যাগি মশলাগুলো হয় দিয়ে দেব, ওটা দিলেই হয়ে যাবে, আর বিশেষ কিছু মশলা দেওয়ার প্রয়োজন হবে না। এই যে 5 টাকা দামের ম্যাগি মশলাগুলো বাজারে আপনারা কিনতে পেয়ে যাবেন, ওটাই দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। যেরকম আমরা ভুজিয়া বানাই ঠিক একই রকমভাবেই কিন্তু স্টাফিংটা বানিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইদিকে স্টাফিংটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। আপনারা চাইলে এখানে চিকেন দিয়েও স্টাফিং বানিয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবে আমি কিন্তু স্টাফিংটা বানিয়ে নিয়েছি, আর স্টাফিংটার স্মেলটা কিন্তু দারুণ হয়েছে। তো এবার আমি একটি গোলা বানিয়ে নেব। এর জন্য আমি একটি ছোট বাটি নিয়েছি। ছোট বাটির মধ্যে নিয়ে নিয়েছি 5 চামচের মতো সাদা তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 4 চামচ কর্নফ্লাওয়ার।
তো বন্ধুরা, এখানে বাটিটা খুবই ছোট, এর কারণে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি প্রথমে। খুব সুন্দরভাবে আমি কিন্তু রেডি করে নিয়েছি, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি ময়দার যে ডোটা রেস্টে রেখেছিলাম দেখে নেব। রেস্টে রেখেছিলাম, আগের তুলনায় ডোটা অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আমরা যেরকম রুটি বানাই ঠিক একই রকমভাবে লেচির সাইজটাও বানিয়ে নেব। ঠিক এইরকমভাবেই লেচিটা কেটে নেব। হাত দিয়ে এইরকমভাবেই আমি কিন্তু গোল গোল শেপ দিয়ে দেব। এই যে কত সুন্দর হয়েছে, একেবারেই মসৃণ হয়েছে। এক এক করে সমস্তগুলো আমি একই রকমভাবে করে নেব। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি রুটির মতো করে একেবারেই পাতলা, রুটির থেকেও পাতলা করে বেলে নেব। অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিলাম। খুব সুন্দর করে একেবারেই পাতলা করে বেলে নিয়েছি। আর থিকনেসটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি যে ঘোলটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে লাগিয়ে নেব এরকমভাবে। খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি একটু ময়দা ছিটিয়ে নেব। এবার এটাকে আমি ফোল্ড করে নেব এইভাবে। ওপর থেকেও ঠিক একই রকমভাবে আমি কিন্তু ঘোলটা লাগিয়ে নেব। আবারও ঠিক একই রকমভাবে ময়দা ছিটিয়ে নেব। এবার এটাকে আমি এইরকমভাবে ফোল্ড করে নেব। এর উপরে ঠিক একই রকমভাবে ঘোলটা লাগিয়ে নেব। একই রকমভাবেই আমি কিন্তু ময়দা ছিটিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি এই ঘোলটা রেডি করার জন্য কর্নফ্লাওয়ারের ব্যবহার করেছি। আপনাদের বাড়িতে যদি না কর্নফ্লাওয়ার থাকে কিংবা হাতের কাছে যদি না থাকে, আপনারা এখানে ময়দাও দিতে পারেন। এবার এটাকে আমি একেবারেই এইরকম ছোট ছোট করে ফোল্ড করে নেব এইরকমভাবে।
খুব সুন্দরভাবে ফোল্ড করে নিয়েছি। এই সাইড বরাবর আমি একটু জল লাগিয়ে নেব, দিয়ে এইভাবে সেট করে দিলাম যাতে না খুলে যায়। এবার আমি এই সাইডগুলো একটু ছুরি দিয়ে কেটে নেব। এইরকম ছুরি দিয়ে একটু ঘষে ঘষে কেটে নিতে হবে এইরকমভাবে। এই যে কেটে নিয়েছি, আরেক সাইডও ঠিক একই রকমভাবেই কিন্তু আমি কেটে নেব। এবার এটাকে আমি হাত দিয়ে এইরকমভাবে চ্যাপটা করে নেব, দিয়ে এটাকে আমি বেলে নেব। বেলে নিয়েছি। এবার এটাকে আমি চার কোণ কেটে নেব এরকমভাবে। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। আর স্টাফিংটা কিন্তু আমি এইরকম লম্বালম্বিভাবেই কিন্তু ভরে নিচ্ছি। এই যে ভরা হয়ে গেছে। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। এইরকমভাবেই ফোল্ড করে নিতে হবে। এইখানে আমি একটু জল লাগিয়ে নেব। এখানে আমি একটু জল লাগিয়ে নিয়েছি। আর এই সাইডগুলো আমি কিন্তু চেপে নেব না, যেই সাইডে স্টাফিংটা আছে এই রকম করেই আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে স্টাফিং বরাবর চেপে নেব। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। এক এক করে কিন্তু আমি সমস্তগুলো এইরকমভাবে বানিয়ে নিব। আর লেয়ারটা দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে। এগুলো ভাজার জন্য এই যে খুব সুন্দর করে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, উষ্ণ গরম করে নিতে হবে। তেল আমার এইদিকে উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একসাথে সমস্ত দেব না, দুটো দুটো প্যাটিস দিয়ে দেবো, যেহেতু কড়াইটা একটু ছোট এর কারণে। এই যে দেওয়া মাত্রই বুদবুদ করে উঠতে শুরু করেছে। এইরকমভাবে কিন্তু তেলটা গরম করে নিতে হবে। খুব সুন্দর হয়ে এই যে পাট পাট হতে শুরু করে দিয়েছে, এই যে পাট পাট ছেড়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। এবার আমি এক পিঠ উল্টে নেব। এই যে খুব সুন্দরভাবেই কিন্তু কত সুন্দর হয়ে লেয়ারটা ছাড়ছে দেখুন বন্ধুরা। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই রকম হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, একেবারেই দোকানের মতো স্বাদ। খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা দারুণ এসছে এবং লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই যে ছেড়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। আর কতটা ফুলে ফেপে একেবারেই ডবল হয়ে গেছে। এই যে আবারও দুটো ঠিক একই রকমভাবে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, একেবারেই পারফেক্ট হয়েছে। তো এবার আমি এগুলো তুলে নেব। দেখতে দেখতে আমি সমস্ত প্যাটিসগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।